আপনার আমার মাও মা, আর ইমাম বুখারীর মাও মা। ইমাম বুখারী আট বছর বয়স অন্ধ হয়ে গেছে, জন্ম অন্ধ ছিলেন না, হঠাৎ করে চোখের দৃষ্টি চলে গেছে। যেই বুখারী কিতাবের ব্যাপারে আসাহুল কুতুবি বাদ আদিমিস সামা, সহিহুল বুখারী, আসমানের নিচে জমিনে আল্লাহর কিতাবের পরে যে কিতাবের স্থান বুখারী শরীফের, ওই বুখারী ইমাম বুখারী আট বছরে অন্ধ হয়ে গেছেন, চোখে দেখে না। ইমাম বুখারী যখন মার পেটে আসেন বাবা মারা গেছে। ইমাম বুখারীর জীবনটা আমাদের হাবিবে কিবরিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের সাথে মিলে। ইমাম বুখারীর বাবা ইমাম বুখারী মার পেটে থেকে মারা গেছেন, আপনার আমার হাবিবের বাবাও মা পেটে থেকে মারা গেছে। ইমাম বুখারীর নাম হলো মুহাম্মদ, বাবার নাম হলো আব্দুল্লাহ। ঠিক তেমনি আপনার আমার হাবিবের নাম হলো মুহাম্মদ, তার বাবার নাম আব্দুল্লাহ। ইমাম বুখারী আট বছরে যখন অন্ধ হয়ে গেছে, মা প্রতিদিন রাত সন্তানের জন্য দোয়া করে, আল্লাহ আপনার আমার আপনি আমার সন্তানের চোখটা ফিরাইয়া দেন, আপনি আমার সন্তানের চোখটা ফিরাইয়া দে। দিন যায় রাত যায়, পাঁচ ওয়াক্ত নামাজ শুধু আল্লাহর কাছে দোয়া করে। কেমন মা ছিলেন! আপনার আমার মা হলে ওই মাজারে যাইতো, আজারে বাজারে যাইতো, তিনি আল্লাহর কাছে গেছেন। কারণ সর্ব ডাক্তারের ডাক্তার হল আল্লাহ তাআলা, এই বিশ্বাস ছিলেন ইমাম বুখারীর। উনি মাজারে যায় নাই, আজারে বাজারে যায় নাই, উনি গেছেন আল্লাহর কাছে। তাহাজ্জুদ পড়ে আল্লাহর কাছে দোয়া করে, রাত দিন দোয়া করে, আল্লাহ বাবার ইচ্ছা ছিল আমার সন্তানকে যুগের আলেম বানাবো, হাফেজ বানাবো, কারি বানাবো, আমার সন্তান হবে ইমাম হবে, আমার সন্তান দ্বীনের দায়ী হবে। আল্লাহর কাছে দোয়া করছেন। বাবা এই ওসিয়ত করে গেছেন, হায় আমার সন্তান তো চোখে দেখে না, আল্লাহ চোখে যদি না দেখে সে কিতাব পড়বে কিভাবে, সে আলেম হবে কিভাবে, হাফেজ হবে কিভাবে? মা আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ তাআলা মার দোয়া এই পরিমাণ কবুল করছেন। একদিন তিনি তাহাজ্জুদ পড়ে দোয়া করতে করতে ঘুমায় গেছেন। স্বপ্ন যোগে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইমাম বুখারীর মার কানে কানে বলে গেছে, মা আর কাঁদিস না, আর কাঁদিস, তোমার সন্তানের চোখ আল্লাহ ভালো করে দিছে। ঘুম থেকে উঠে দেখেন ইমাম বুখারীর চোখে সচক্ষ দেখেন। সুবহানাল্লাহ। এজন্য মার দোয়া দরকার, মার দোয়া দরকার। আজ আমাদের মাদের দোয়া আমাদের সন্তানের নাই, সন্তান মাদের দোয়া নেয় না, বাবার দোয়া নেয় না।